আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নাসরিন ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। একদম উইন্টার স্পেশাল কালেকশন থাকবে, তোমরা ফুল স্লিভসের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা গেঞ্জিটা দেখিয়ে দিচ্ছি, ধরেন ভাই একটু। এই যে দেখো, এটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভসের মধ্যে, বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে এটা বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একদমই নতুন একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। মানে ভাইদের শপে তোমরা কিন্তু এটা এত রিজনেবল এই কালেকশন পাচ্ছ। এখানে এগুলো কিন্তু অন্যান্য শপে কিনতে গেলে তোমরা চারশো পাঁচশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। দেখো একদমই ফুল স্লিভসের মধ্যে আসতে, এখন যেহেতু উইন্টার, আর উইন্টারের জন্য কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, এটা থাকবে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে নেক্সট একা থাকছে বড় ফুলের মধ্যে, যারা একটু বড় ফুল পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিও, প্রাইস সেম। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর ঢাকার বাহিরের আপনারা চাইলে ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, প্রত্যেকটার সাথে কিন্তু সেম সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে। যে দেখো প্যান্ট থাকছে কিন্তু প্রত্যেকটার সাথেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ নতুন প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। কাপড় থাকছে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, একদম লং এর মধ্যে থাকবে। যারা শর্টগুলো পরতে পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একটা লং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস এত সুন্দর এই কালেকশনগুলো উইন্টারের জন্য সুপার কমফোর্টেবল। নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটাও মিন্ট কালারের মধ্যে পাচ্ছ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে অনিয়ন কালার, হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর পকেট ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নাসরিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর দুইশো নিরানব্বই। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।